আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও কিন্তু বৃদ্ধি পেয়েছে সোনার দাম। আপনারা অলরেডি এই খবরটা জেনে গেছেন, গত কয়েকদিন আগেই কিন্তু বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম, তারপরে কিন্তু আবার কমেছিল, এখন পুনরায় আবার বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায় রয়েছে স্বর্ণের দাম। বিস্তারিত সকল কিছু জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। এই মূল্যবান ধাতুর দাম কেন এত বৃদ্ধি পাচ্ছে আসলে এর সঠিক ব্যাখ্যা যদি বলতে হয় তাহলে এটা হচ্ছে, আমরা সাধারণ ভাষায় যদি বলি তাহলে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল বাজারে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে কিন্তু স্বর্ণের দামটা বেশ কিছুদিন ধরে বাড়ছিল এবং সেই কারণেই কিন্তু বাংলাদেশের স্বর্ণের দামটা বারবার পরিবর্তন হচ্ছে। সো বিস্তারিত জানাতে চলেছি আজকের এই ভিডিওতে, এবং যারা স্বর্ণের আপডেট প্রাইসটা জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যদি প্রথমে একটু দেখার চেষ্টা করি আসলে, তাহলে আমরা দেখতে পাবো যে 21 ক্যারেট, 21 ক্যারেটেরটা যদি আমরা একটু দেখব প্রথমে আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে পাবেন যে 21 ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে বর্তমান বাজারে ৯,০৯০ টাকা এবং প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে যদি দেখায় তাহলে দেখতে পাচ্ছেন ১,০৬,০২৫ টাকা, ১,০৬,০০০ টাকা পড়বে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম। এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা কিনতে গেলে কিন্তু সেক্ষেত্রে আরও প্রায় ৮ থেকে ১০ হাজার টাকার মতো বৃদ্ধি দিতে হয়, সেটা আপনারা জানি, কারণ একটা নেকলেস যখন তৈরি হয় সেটার দাম মজুরি খরচটা দিতে হয়। সেই প্রাইস দিয়ে প্রতি ২১ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে ১,১৪,৮২৫ টাকা। এরপর আপনাদের যদি আমরা একটু দেখাই 18 ক্যারেট, তাহলে আপনারা এখানে দেখতে পাবেন 18 ক্যারেটের সম্পূর্ণ আপডেট প্রাইস দেওয়া রয়েছে এখানে। যদি ভালোভাবে দেখায় তাহলে 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৭,৭৯০ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৯০,৮৬২ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ৮,০০০ টাকা বেশি দামে, অর্থাৎ ৯৮,৯০৩ টাকা। এরপর আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করব 22 ক্যারেট, যা কিন্তু একদম খাঁটি স্বর্ণ বলা হয়, অর্থাৎ এখানে ঘাত একদম নাই বললেই চলে। সেই স্বর্ণের দাম পড়বে ৯,৫২০ টাকা প্রতি গ্রাম এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,১১,০৪১ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ১,২২,০২০,০৯১ টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই এবং স্বর্ণের আপডেট প্রাইস জানতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মাস্ট বি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।